গতকালকে মন্দিরে প্রবেশ করেছিল সেই মূর্তি, সেই কনভয় আমরা দেখেছি, বড় ট্রাকে করে রামলালার মূর্তি মন্দিরে প্রবেশ করে এবং কনভয়ের সঙ্গে সেটি আসে। আজকে দুপুরবেলা একটা বিশেষ সময় নির্ধারিত ছিল, যে সময় মন্দিরে মূর্তিটিকে বসানো হবে। অর্থাৎ আমরা জানি যে অষ্টভুজ সেই গর্ভগৃহ Ram মন্দিরের, সেই গর্ভগৃহের ভেতরে আজকে রামলালার মূর্তিটি কে বসানো হয়েছে। আজকে দুপুর একটা কুড়ি মিনিট থেকে একটা আঠাশ মিনিট পর্যন্ত বিশেষ মুহূর্ত ছিল, সেই সময়ের মধ্যে রামলালার মূর্তিটিকে বসানো হয়েছে মন্দিরের মধ্যে। সেই সময় মন্ত্রোচ্চারণ করছিলেন পূজারীরা এবং আজকেই প্রথম মন্দিরের যিনি মুখ্য পূজারী রয়েছেন তিনি মন্দিরে প্রবেশ করেন। তার পাশাপাশি আজকে থেকে এই মন্দিরে রামায়ণ পাঠ শুরু হয়েছে। তিন ধরনের রামায়ণ পাঠ হচ্ছে, বাল্মীকি রামায়ণ, অধ্যাত্ম রামায়ণ এবং ভূষণ্ডী রামায়ণ। এই তিন ধরনের রামায়ণ পাঠ হচ্ছে, তার পাশাপাশি রামচরিত মানস পাঠ করা হচ্ছে। আর এভাবেই রাম লালার মূর্তিকে গর্ভগৃহে বসানোর মধ্যে দিয়ে মূল যে অনুষ্ঠানের পর্ব শুরু হয়ে গেল, এটা বলাই যায়। এবং আজকেও দর্শন চলছে মন্দিরে, আগামীকালও মন্দিরের দর্শন হবে, কিন্তু কুড়ি তারিখ থেকে মন্দির সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে। কুড়ি তারিখ এবং একুশ তারিখ দুদিন Ram Mandir, মূল যে মন্দির রাম জন্মভূমির ওপর যে মন্দির নির্মিত হয়েছে, নবনির্মিত সেই মন্দির বন্ধ থাকবে এবং তারপরে বাইশ একুশ তারিখে পরে বাইশ তারিখে প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে মন্দির প্রথম খুলবে। আপাতত গোটা দেশ থেকে আমরা দেখছি যে ভক্তদের ঢল নেমেছে এবং তারা দেশের নানা প্রান্ত থেকে আসছেন রামলালার এই মন্দির দর্শন করতে, আর তার জন্য অযোধ্যা একেবারে গমগম করছে। এবং এই বাইশ তারিখের অনুষ্ঠানকে কেন্দ্র করে গোটা শহর জুড়ে সেই রঙের প্রলেপ, একেবারে বলা যেতে পারে প্রস্তুতির শেষ যে প্রলেপটা, সেটা কিন্তু দেওয়া হচ্ছে।
সঞ্চয়ন, তুমি সঙ্গে থাকো।
বাকি আর মাত্র চার দিন এবং একেবারে বুঝতেই পারছেন যে অযোধ্যা জুড়ে প্রস্তুতির ছবিটা ঠিক এই মুহূর্তে কি, কারণ আগামী বাইশে জানুয়ারি Ram মন্দিরের উদ্বোধন অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে সেই Ram মন্দিরের ছবিটা ঠিক কেমন হতে পারে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এবং অন্যদিকে আপনাদেরকে আগেই জানিয়েছি যে আজকে সকালেই রামলালার মূর্তি স্থাপন করা হয়, একেবারে আচার নিয়ম মেনে সকাল থেকে পুরোহিতদের মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই রামলালার মূর্তি স্থাপন করা হয়। এছাড়া আজ সারাদিন একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী বাইশে জানুয়ারি Ram মন্দিরের উদ্বোধন এবং এই মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।